আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন আয়াত মাহমুদ মাহিন ভাই। উনি যুক্ত আছেন চট্টগ্রাম থেকে। উনি আমার ক্লায়েন্ট হান্টিং এর টেকনিক ব্যবহার করে উনি আমার কাছ থেকে পেইড ক্লায়েন্ট হান্টিং এর কোর্সটা উনি নিয়েছিলেন। তো সেই কোর্স কমপ্লিট করে উনি আউটার মার্কেট প্লেস থেকে 4টা ক্লায়েন্ট পেয়েছেন এবং সেখান থেকে প্রায় উনি $1000 আর্নিং করছেন। তো আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব যে আমার ক্লায়েন্ট হান্টিং এর কোন টেকনিকগুলো ওনার কাজে লাগছে এবং ক্লায়েন্টের কাজ উনি কি করলেন, কিভাবে কাজটা উনি নিলেন, দেন এখানে ওনার কি কি অভিজ্ঞতা অর্জন হলো এবং উনি এই অভিজ্ঞতা থেকে আমাদের কি উপদেশ দিতে পারেন বা আমরা এখান থেকে কি শিক্ষা নিতে পারি, সেই বিষয়গুলো আমরা এই ভিডিওতে তুলে ধরবো। এবং সেই সাথে যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত freelancer আছেন, আপনাদের ইন্সপায়ার্ড করার জন্যই মূলত কিন্তু আমাদের এই সাকসেস ভিডিওগুলো আমরা জুমের মাধ্যমে আমরা শেয়ার করি আপনাদেরকে। তো মাহিন ভাই, সব মিলে কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি এই freelancing এ কতদিন ধরে জড়িত?
freelancing এ ভাইয়া আমি কোর্স করছিলাম 2023-এর শুরুর দিকে। তারপর কোর্স শেষ করে প্রায় 6 থেকে 8 মাস পর্যন্ত মানে কোনো কাজ টাজ পাইতাম না। মানে একটা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলছিলাম fiverr এ, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না।
আচ্ছা।
তারপর আপনার ইউটিউবে ভিডিও দেখছিলাম একদিন, তারপর ওইখান থেকে আপনার এই পেড ক্লায়েন্ট এই ক্লায়েন্ট হান্টিং কোর্সটা নিছিলাম। তারপর ওইখান থেকে কয়েকটা কাজ করা হয়েছে। তারপর ফেসবুকের কাজ করছিলাম, কিছু মার্কেট প্লেসে ট্রাই করছি, কিন্তু মার্কেট প্লেসে তো এখন জানেন মার্কেট প্লেসে কোনো কাজ টাজ পাইনি। তারপর লাস্টে এই আপনার যে একটা ইউটিউবে ভিডিওতে বলছিলেন চ্যানেল করার, ওইটার মাধ্যমে কয়েকটা কাজ করছি এবং এইবারের কাজটাও ওইটার মাধ্যমে নিয়েছিলাম।
আচ্ছা, তাহলে মার্কেট প্লেসে আপনি এখন পর্যন্ত কোনো অর্ডার পাননি?
না, মার্কেট প্লেসে কোনো অর্ডার পাই নাই কোনো।
আপনি কি মার্কেট প্লেসে অ্যাক্টিভ থাকেন?
হ্যাঁ, মার্কেট প্লেসে fiverr অ্যাক্টিভ আছে, আপওয়ার্কে খুলছিলাম কিন্তু আপওয়ার্কে এত অ্যাক্টিভ তাই না, কারণ আপওয়ার্কে যে কানেক্টরগুলো লাগে বিট করার জন্য ওইখানে নতুনদের এত কানেক্ট থাকে না, তো বিটও করতে পারি না।
তাহলে এই এখন আপওয়ার্কে কানেক্ট, এখন আপওয়ার্কে ফ্রিতে কানেক্ট পাওয়া যায় না, এখন কিনতে হয়। তাহলে আপনি যে fiverr অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন এবং সেখানে গিগ দিয়েছেন এবং অ্যাক্টিভ আছেন, সেটা কতদিন ধরে আছেন?
হুম হুম। এটা এই আগস্টে এক বছর হবে, আগস্টে মিলে।
আচ্ছা আচ্ছা। আমি আপনাদের অনেকবার বলেছি যে মার্কেট প্লেসের উপর ডিপেন্ড করে কেউ বসে থাকলে সেটা একদম বোকার সামিল হবে। দেখেন, এক বছর ধরে একটা fiverr এ ওপেন থেকে এখন পর্যন্ত তার ওখান থেকে কোনো বেনিফিট নেই।
জি জি।
তাহলে আমরা কিসের জন্য আমরা মার্কেট প্লেসে বসে থাকবো? তো যারা এটা করেন আসলে বসে থাকেন, তাদের আসলে হতাশা ছাড়া দিন শেষে কিছুই হবে না। তো মাহিন ভাই, আপনার প্রথম আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট পাওয়ার যে বিষয়টা, সেটা কতদিন পর হয়? মানে কতদিন চেষ্টা করার পর আপনি ক্লায়েন্ট পান?
ওইটা প্রায় আমি 2023-এ শুরু করছিলাম, একদম শেষের দিকে, নভেম্বরের দিকে প্রথম ক্লায়েন্টটা পাইছিলাম। এই আপনার ক্লায়েন্ট হান্টিং টেকনিক গুলো ইউজ করি, ওইটা ইউজ করে আমি প্রথম পেমেন্টটা আনছিলাম হচ্ছে পাইপালের মাধ্যমে। পেপাল ছাড়া আরেকটা অ্যাপ আছে ওইটা PYPL, ওইটার মাধ্যমে আনছিলাম বিকাশে।
হুম।
তারপর আরেকটা আনছি আমি পেপাল জুমের মাধ্যমে এগুলা। তারপর এটা লাস্ট, এবার এটাতে আমার এই পেমেন্টটা নিয়ে একটু সমস্যা হচ্ছিল, আপনাকে মেসেজ দিছিলাম যে ক্লায়েন্টে পেপাল জুমে নিতে চাইছি, কিন্তু পেপাল জুমে একটু সমস্যার কারণে পেপাল আইডিটা আপনার থেকে পেপাল সাপোর্টটা নিয়েছিলাম। আর এবার হচ্ছে আরেকটা হচ্ছে ক্লায়েন্টটা আমাকে কাজ শুরু করার আগে ফুল পেমেন্টটা দিয়ে দিছে। এখনো আমি কাজ শুরু করবি না, আজকে হয়তো আজকে রাতে শুরু করবো। চ্যানেল অ্যাক্সেস দিল।
আচ্ছা আচ্ছা, খুবই একটা মানে প্রাপ্তির একটা কথা বা বিষয় যে ক্লায়েন্ট কাজ শুরুর আগেই পেমেন্ট দিয়ে দেয়। আসলে মার্কেট প্লেসের বাইরে কাজ করার এটা একটা খুব সুন্দর একটা মানে অনুপ্রেরণা বা একটা ভালো লাগার বিষয় যে অনেক ক্লায়েন্ট কাজের আগেই পেমেন্ট দিয়ে দেয়। তো কাজের আগে পেমেন্ট পাওয়ার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো এটার যারা সাক্ষী এখনো হননি তারা এই ফিলিংটা আসলে বুঝতে পারবেন না যে কাজের আগেই একটা একটা অ্যামাউন্ট পাওয়া যায়। তো কত টাকা এটা পেলেন?
এটা ভাইয়া $120।
$120, $120 আপনার পাওয়া।
120। জি।
আচ্ছা।
ওইটা মেইনলি এই ইউটিউব ভিডিওস উইকলি প্যাকেজ আর কি, উইকলি প্যাকেজ 10টা ভিডিও $120।
ও, এটা আবার উইকলি উইকলি করে আসবে পেমেন্ট?
জি জি, উইকলি প্যাকেজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে এই যে আমার কাছ থেকে ক্লায়েন্ট হান্টিং এর পেড কোর্সটা আপনি নিয়েছিলেন, আপনি যে টেকনিক গুলো যেগুলো আপনি দেখেছেন, সেই টেকনিক গুলো আপনার কাছে কেমন মনে হয়েছে আর কি?
এগুলা ভাইয়া একটু আমার মতে যেটা আমার মতে ওইটাই, অনেকের তো মানে ধৈর্য থাকে না আসলে। একটু ভালো ডাটা লিড গুলা কালেক্ট করে ওগুলা ট্রাই করতে হয়। অনেকগুলাতে রেসপন্স পাই, অনেকগুলা পাই না। কিন্তু একটু যদি ধৈর্য যদি থাকা যায় তাহলে কিন্তু অবশ্যই কাজ পাবে। যেমন কি এই ক্লায়েন্টটাকে আমি মেসেজ দিয়ে রাখছিলাম, ওনার কোনো রেসপন্স ছিল না। তখন বলছিল ওর বাজেট নাই, এখন সমস্যা। কিন্তু হঠাৎ একদিন মেসেজ দিছে, আমি খেয়াল করি নাই। প্রায় আজকে, গতকালকে মেসেজ দেখলাম, তারপর ওকে ইমেল ব্যাক করলাম। ও আজকে রেডি, কাজ দিছি কমপ্লিট করার মধ্যে। প্রথমে কিন্তু না করছিল।
ও আচ্ছা আচ্ছা, এই ক্লায়েন্টটা প্রথমে আপনি মেসেজ দিয়েছিলেন, সে না করেছিল, সে আবার কতদিন পর আপনাকে মেসেজ করলো যে তা সে আগ্রহী?
জি জি। এই এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পর সে কি মেসেজ দিল আপনাকে?
ও মেসেজ দিল আমাকে, লিঙ্কডিনে মেসেজ দিছে। আমি লিঙ্কডিনে অ্যাক্টিভ ছিলাম না তো, হঠাৎ ঢুকছি দেখি ও মেসেজ দিছে যে তুমি যে এই ইউটিউব ভিডিও এসইওর কথা বললা, ওইটা বাজেট কিরকম হবে আর কতদিন লাগবে, আর মানে ওর সার্ভিসটা কি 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 টাইপের সার্ভিস। তারপর ওকে আমি ইমেল করলাম সবকিছু ডিটেলস দিয়ে। তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপে নিয়ে আসি, হোয়াটসঅ্যাপে ডিটেলস কথা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ক্লায়েন্টটাকে আপনি ফাইন্ড আউট করছেন কিভাবে, মানে কিভাবে আপনি বোঝেন যে এটা আপনার ক্লায়েন্ট হতে পারে?
জি। ক্লায়েন্টটা ওইটা আমি প্রথমে তো সবাইকে আবার এসএমএস করতাম। এখন মোটামুটি যাদের ভিডিও কোয়ালিটি একটু ভালো আছে, থাম্বনেল গুলো একটু ভালো আছে, এই ভিডিও কোয়ালিটি দেখলে বোঝা যায় যে ও কি ভিডিওর পিছনে টাকা স্পেন্ড করতে যাচ্ছে নাকি। ওই ভিডিওর কোয়ালিটি গুলো দেখে আর বিজনেস একটা ভালো নিশ সিলেক্ট করি, মানে কোন নিশ গুলো আসলে বিজনেসে ইনভেস্ট করতে যাচ্ছে ওই টাইপের ওইগুলাকেই মেসেজ দিই স্পেসিফিক ভাবে।
হুম। ও আচ্ছা আচ্ছা। না, এখানে একটা খুব সুন্দর একটা আপনি পয়েন্ট তুলে ধরলেন যে ক্লায়েন্টদের ভিডিও কোয়ালিটি ভালো হয় এবং গুরুত্বপূর্ণ নিশ নিয়ে এসে ভিডিও করে এবং সাথে থাম্বনেল গুলো দেখেন, আপনি খেয়াল রাখেন, দেন আপনি মনে করেন যে এই ক্লায়েন্টটা যেহেতু তার কন্টেন্ট ভালো, তার কোয়ালিটি ঠিক রাখে, কিন্তু তার যে চ্যানেলের গ্রোথ সেটা হচ্ছে না, কারণ সেটা এসইও এবং আদার্স আরো কোনো কারণবশত হতে পারে সেটা গ্রোথ হচ্ছে না।
জি জি।
আপনি ওই ক্লায়েন্টগুলো তার চ্যানেলের প্রতি একটা মায়া থাকবে যে আমি এত সুন্দর কন্টেন্ট দেই কিন্তু কন্টেন্ট গুলো ভাইরাল হয় না, তো এটার প্রতি তার একটা আলাদা একটা মানে একটা বলতে যে একটা চিন্তা কাজ করে যে এটা কেন হচ্ছে।
জি
দেন সে কিন্তু আমরা যদি তাকে মানে রিচ করতে পারি তাহলে কিন্তু সে আমাদের সাথে কথা বলবে এই বিষয় নিয়ে এবং আমাদের কাজ দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে।
জি। জি
যেটা আপনার এই পয়েন্টটা খুবই ভালো লাগলো। যারা আপনারা এই পয়েন্টের কথা শুনলেন তারা এই বিষয়টাকে অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করবেন।
জি।
তো এখন যে আপনি এর আগে যে কাজগুলো করেছেন সেগুলো কিসের কাজ ছিল?
এর আগে ভাইয়া প্রথম কাজটা করছিলাম ডাটা এন্ট্রির কাজ ছিল। তারপর
আপনার ছবিটা স্থির হয়ে আছে, আপনি যদি ক্যামেরাটা বন্ধ করে আবার ক্যামেরাটা যদি অন করেন, মনে হয় নেটওয়ার্কের কারণে এরকম হচ্ছে।
শিওর শিওর ভাই, শিওর।
না, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ ভাই, এখন ওকে। হ্যাঁ, ওকে। ওইটা প্রথম কাজটা করছিলাম ভাইয়া ডাটা এন্ট্রি, তারপর ফেসবুক অ্যাডস এর কাজ করছি, তারপর ক্লায়েন্ট হান্টিং এর পর এই আপনার ইউটিউবে এসইও এর কাজ করছিলাম। তার আগে আরেকটা কাজ করছি হচ্ছে এসইও কিওয়ার্ড রিসার্চের কাজ করছিলাম। এরপর এখন ইউটিউবে ভিডিও এসইও এর কাজই করতেছি।
তার মানে অনেক আপনার মোটামুটি অনেক স্কিল আছে।
স্কিল মোটামুটি সময় দিলে চলে আসে স্কিল, একটু টাইম দিলে হয়।
রাইট রাইট রাইট। তাহলে এই যে আপনার অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আলোকে যারা অ্যাজ এ একদম নতুন আছে, যারা এখনো হতাশ, যারা ক্লায়েন্ট এখনো পায়নি, ধরেন যে 500-600 ক্লায়েন্টকে রিচ করার পরে এখনো যারা ক্লায়েন্ট পায়নি, তো তাদের এগেনিস্টে বা তাদের উদ্দেশ্যে আপনার কোনো মানে অনুপ্রেরণামূলক বা কোনো পরামর্শ আছে কি?
এটা আমার এক্সপিরিয়েন্স থেকে যদি বলি তাহলে বলবো যে বেশিরভাগ যারা আমরা মেসেজ করি, আউটরিচ করি ক্লায়েন্টকে, সবাইকে কিন্তু একই মেসেজটা কপি পেস্ট করে পাঠাই দিচ্ছে। সবার কিন্তু চ্যানেলে প্রোগ্রেস সমস্যা একই না, এক একজনের সমস্যা একটা হইতে পারে। তার সবাইকে কপি পেস্টটা মেসেজটা না করে তাহলে তার সমস্যাগুলো ইন্ডিকেট করে যদি দেখাই দিই, অথবা আমি কি করি একটা আপনার স্ক্রিনশট নিয়ে ওই পয়েন্ট আউট করে দিই ওগুলা, তারপর কোন কোন দিকগুলো আবার ইমেলে ডিটেলসে বলে দিই কেন হচ্ছে না, কোনটা ইমপ্রুভ করলে ভালো হয়, আর ওকে একটু উৎসাহ দিই, ও যে এফোর্ট করতেছে ওকে উৎসাহ দিয়ে ওর কাজের একটু প্রশংসা করি, তারপর ওই জিনিসগুলো তুলে ধরি, তাইলে ওরা হয়। আর কপি পেস্ট না করে সবার জন্য আলাদা আলাদা একটা স্পেসিফিক ভাবে ইমেল দরকার আউটরিচ করার জন্য। কপি পেস্ট করলে ওগুলো আসলে, কারণ ওর আমার মতো আরো 10-15 জন ওকেই করতে চায়। বিশেষ করে আপনার যে টেকনিক গুলো দিচ্ছেন, পোর্টফোলিও এখানে দিচ্ছেন, ওইগুলা ধরতে গেলে সবাই ইউজ করে। কারণ আমিও আউটরিচ করতেছি, ও আউটরিচ করতেছে, ও যদি মেসেজটাও সেম, পোর্টফোলিও সেম, ও দেখি বুঝে যাবে ওরা স্ক্যামার পাবে। আর আমাকে প্রথমে একটু ট্রাস্ট করতে চাচ্ছিল না, তারপর আমি জুমে আসি, কথা বলি ওর সাথে, কথা বলে আগের কয়েকটা ইউটিউব ভিডিওস ওগুলা দেখাই।
Right, right, right.
মূল মেইন হচ্ছে ভাইয়া কমিউনিকেশনটা, কমিউনিকেশন ক্লায়েন্ট যদি একটা দূরে ও তোমার থেকে প্রায় ধরতে, আমি যে ক্লায়েন্টের সাথে কাজ করতেছি এখন ও বেলজিয়ামে, ও আমার সাথে প্রায় বাদকালি কথা বলি, ওটুকে ট্রাস্টটা গেইন করতে হবে যে আমি এই স্ক্যামার না। ওর ট্রাস্টটা গেইন করতে হবে যে ওর কষ্টের কামাই ডলার যে আমি এখানে নিয়ে আসবো, ওকে তো ওইটাই। ওর আমি যদি ঠিকভাবে কমিউনিকেশনই করতে না পারি তাহলে ওর কিভাবে বিশ্বাস আসবে যে আমি ওর চ্যানেলটা হাই র্যাঙ্ক করে দিব, এই হবে, এই জিনিসটা ওকে বিশ্বাস দিয়ে হতে হবে। এই আর কি ভাইয়া।
Right, right. আপনি খুবই সুন্দর করে এবং কিছু গুরুত্বপূর্ণ কথা আপনি তুলে ধরলেন, এটা খুবই ভালো লাগলো। আর সেই সাথে হচ্ছে আপনার যারা এই ভিডিওটা দেখলেন, আমরা সকলেই মাহিন ভাইয়ের জন্য দোয়া করি, ওনার যে freelancing যাত্রা উনি যেন সামনের দিকে আরো খুব ভালোভাবে এগিয়ে যেতে পারে।
জি ভাইয়া।
এবং সেই সাথে মাহিন ভাই, আপনার যদি কোনো পেমেন্ট, যে ক্লায়েন্টের কাছ থেকে আপনি পেমেন্ট নিয়েছেন, সেটা কি কোনো ডকুমেন্ট আমাদের সাথে শেয়ার করতে পারেন?
জি, ডকুমেন্ট বলতে পারে ওগুলা মোবাইলে আছে তো, মোবাইল থেকে একটু বের করে দেখাইতে হবে, আমি আপনাকে ইনবক্সে সেন্ড করলে হবে?
না, ইনবক্সে দরকার নেই, আপনি জাস্ট মোবাইলটা যদি জাস্ট বের করে যদি ভাবে যদি দেখান, তাও তবুও আমরা ক্লিক করে দিতে পারবো।
এটা একটু ভাই একটা মিনিট।
যারা আমরা ভিডিওটা দেখলাম, আমাদের সকলের আত্মবিশ্বাসটা এবং আমাদের যে চেষ্টা এবং ধৈর্য, এগুলো আমাদের আসলে বৃদ্ধি করা দরকার যারা আমরা এখনো ক্লায়েন্ট পাইনি। আর যারা যারা অনেকদিন ধরে লেগে আছেন তারা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, এবং যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে আমার কথা থাকবে যে আপনারা প্রপার স্কিল অর্জন করে কমিউনিকেশনের দিকে আরো ইমপ্রুভ হয়ে দেন কোনো কিছু যদি ঘাটতি থাকে, যে আমি যে এতগুলো ভিডিও আমাদের যে সাকসেস ভাইদের যে ভিডিওগুলো দিচ্ছি, এনাদের ভিডিওগুলো যখন আপনারা দেখবেন তখন আপনাদের মনে কিন্তু যে ঘাটতিটা থাকবে সেটা কিন্তু ফুটে উঠবে। তো এই ঘাটতিটাকে আপনাদের ফিল আপ করতে হবে এবং আরো স্কিলড হয়ে দেন আমার চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট হান্টিং টেকনিক ভিডিও দেওয়া আছে, মেসেজ টেমপ্লেট দেওয়া আছে, পোর্টফোলিও দেওয়া আছে, এগুলো আপনারা কাজে লাগিয়ে কিন্তু আপনারাও ক্লায়েন্ট পেতে সক্ষম হবেন। এবং সেই সাথে নতুন নতুন টেকনিক ভিডিও কিন্তু আমি আবারও চ্যানেলের মধ্যে দিচ্ছি এবং আরো নতুন আঙ্গিকে, সেগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে।
ভাইয়া,
জি।
ভাইয়া এটা কি স্ক্রিন শেয়ার দিব? আমার এখানে পিসিতে একটা আছে, এখানে
হ্যাঁ হ্যাঁ, যে আপনি আপনি স্ক্রিনশট দিতে পারেন, আমি স্ক্রিন শেয়ার করার অনুমতি আপনাকে দিয়েছি।
হোয়াটসঅ্যাপ থেকে।
দেখা যাচ্ছে ভাই?
জি জি জি, আপনার স্ক্রিন দেখতে পাচ্ছি আমি।
ক্লায়েন্টে আমাকে মোবাইল থেকে স্ক্রিনশট দিছে, ও পাঠাইছে।
ও আচ্ছা।
90, এটা হচ্ছে 90 জিবিপি, ব্রিটিশ পাউন্ড, প্রায় $120-এর মতো
হুম,
এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপাতত আপাতত
আর গুলা ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, এটাই আপনার কাছে আপাতত জন্য আছে, তাই তো, কম্পিউটার ডিভাইস?
এটা আছে, হ্যাঁ এটাই আছে কম্পিউটারে। আর গুলা মোবাইলে একটু খুঁজতে হবে, ওগুলো আরো আগে ছিল তো, এই 3-4 মাস গ্যাপ দিছিলাম।
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। যারা যারা হ্যাঁ, আপনি আমাকে ইনবক্সে দিন, আমি যদি ভিডিওটা চ্যানেলের মধ্যে দেই তাহলে আপনার সেখানকার স্ক্রিনশট বা ডকুমেন্ট আমি ভিডিওতে তুলে ধরবো।
আমি আপনাকে বক্সে পাঠিয়ে দিব।
আর যারা ভিডিওটা দেখলাম আমরা সকলে আমরা মাহিন ভাইয়ের জন্য দোয়া করি মন থেকে, উনি ওনার যাত্রাটাকে আরো উন্নতির দিকে নিয়ে যাক।
জি জি ভাইয়া।
এবং সেই সাথে মাহিন ভাই আপনার জন্য দোয়া শুভকামনা থাকলো, আপনি সামনের দিকে আরো এগিয়ে যান।
আচ্ছা ভাই, আচ্ছা, thank you ভাই, অবশ্যই ভাই।
তো আবারও দেখা হবে কোনো এক বিশেষ তোমার বিশেষ কিছু নিয়ে আবার দেখা হবে আপনার সাথে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ভাই, আসসালামু আলাইকুম।